New York স্টেটের প্রাণকেন্দ্রের ছোট্ট শহর ট্রয়। Hudson নদীর তীরে গড়ে ওঠা এই শহর ইতিহাস আর আধুনিকতার সংমিশ্রণ। একসময় লোহার শহর আজ এক শিল্প, শিক্ষা আর সংস্কৃতির উন্মুক্ত মঞ্চ। ঊনবিংশ শতকে ট্রয়ের পরিচিতি ছিল কলার সিটি নামে। এখানে জন্ম নিয়েছিল আমেরিকার প্রথম শার্টের কলার তৈরির কারখানা। শহরের রাস্তায় হাঁটলেই চোখে পড়ে ভিক্টোরিয়ান যুগের চিহ্ন। এখানে যেন প্রতিটি ইট, প্রতিটি জায়গায় লেখা আছে শিল্প বিপ্লবের এক কাব্য। এই শহরের আরেক পরিচিতি আঙ্কেল স্যামের জন্য। স্যামুয়েল উইলসনও ছিলেন এই শহরেরই মানুষ। নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখার মতো শান্ত অভিজ্ঞতা হয়তো ট্রয়েই সবচেয়ে সার্থক। এখানে নদী কেবল পানির ঢেউ নয়, এটি এক সেতুবন্ধন প্রকৃতি, মানুষ আর ইতিহাসের মাঝে। ট্রয় শহরটি স্বপ্নের মতো, শুধু একটি জনপদ নয়, এটি এক ধারাবাহিক গল্প যা লেখা হচ্ছে প্রতিটি দিন। Critique content.